আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। এই ভিডিওতে আমি চলে গিয়েছিলাম সাম্পান রেস্টুরেন্টে। ইতিমধ্যে আপনারা সবাই জেনেছেন যে আমাদের Kishoreganj শহরে রুফটপে নতুন একটি রেস্টুরেন্ট খুলেছে। এটা হচ্ছে sampan restaurant, যেটা অবস্থিত আল্লামা আতহার আলী টাওয়ারে। আল্লামা আতহার আলী টাওয়ারের দশম তলায় হচ্ছে দস্তরখান রেস্টুরেন্ট, এরপরে টপে হচ্ছে মানে রুফটপে হচ্ছে গিয়ে এই sampan restaurant. Kishoreganj শহরের মাঝে এই হচ্ছে প্রথম একটি রেস্টুরেন্ট যেটার ডেকোরেশন অনেক সুন্দর, সাবলীল এবং সবচেয়ে যেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট এবং আকর্ষণ যেটা জাগিয়েছে সেটা হচ্ছে যেহেতু আমরা Kishoreganj বাসী একটু ভাটিয়াল, সুন্দর একটি সাম্পান রয়েছে উপরে, যে সাম্পানটি রিপ্রেজেন্ট করে পানি এবং শান্তি এবং সুশৃঙ্খলা। আমরা Kishoreganj বাসী বরাবরই একটু ভোজন রসিক মানুষ, তো কতদিন পরে পরে নতুন নতুন রেস্টুরেন্ট খোলে। দেখুন এখান থেকে পুরো Kishoreganj শহরের ভিউ পাওয়া যাচ্ছে। এই রেস্টুরেন্ট থেকে আপনি চাইলে খুব সুন্দর একটি পাহাড়ের ভিউ নিতে পারেন। আমার খুব ভালো লেগেছে যখন আমি প্রথমবার উঠেছিলাম, তখন মনে হচ্ছে যে আমার চারপাশে পাহাড়, এইরকম একটা এনভায়রনমেন্ট। দেখুন খুবই সুন্দর এবং সিঁড়িগুলো করেছে একদম আপডেটিং সিস্টেম এবং তাদের lighting, each and everything looking so beautiful and wonderful. আমার মতো আরও অনেক দর্শনার্থীরা এসেছে যারা খাওয়া দাওয়া করবে এবং আমার মতো ছবি ভিডিও করবে। তো আমি চলে যাচ্ছি একেবারে টপে, যেখান থেকে আমি পুরো Kishoreganj শহরটা ঘুরে ঘুরে দেখব। So let's go. আপনারা যারা নিউলি আসবেন তারা অবশ্যই সিঁড়িগুলো খেয়াল রাখবেন, কারণ সিঁড়িগুলো অনেক বেশি ছোট ছোট। দেখুন এইবার আমি চলে আসছি ফাইনালি একেবারে ছাদে, যেখানে ছাদবিহীন ছাদ যাকে বলে। এটা হচ্ছে আমাদের Kishoreganj পুরো একটি শহর। সামনে আছে করিমগঞ্জ, এরপরে দেখতে পাচ্ছি এখানে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ, এরপরে আছে হচ্ছে গুরুদয়াল সরকারি কলেজ। মানে এখানে দাঁড়িয়ে আপনি পুরো Kishoreganj শহরে যে এনভায়রনমেন্ট, যে ভিউ আছে সেটা সুন্দর করে নিতে পারবেন এবং খুবই ভালো একটা ফিলিংস উপভোগ করতে পারবেন যে না ঠিক আছে, আমি এখান থেকে বসে Kishoreganj শহর দেখছি, মানে শহরে ভালো একটা ভিউ দেখছি। তো আমার সামনেই হচ্ছে শহীদি মসজিদ জামিয়াতুল এমদাদিয়া। এরপরে ওই দিকে দেখা যাচ্ছে গুরুদয়াল সরকারি কলেজের watch tower, bridge, Akhra Bazar bridge, Gurudayal সরকারি কলেজের ব্রিজ, এরপরে হচ্ছে সদর হসপিটাল, ইচ অ্যান্ড এভরিথিং। মানে আমি কি বলবো, আমার এত ভালো লেগেছে। এর পূর্বে আমার কোনো রেস্টুরেন্টে এত ভালো লাগে নাই, এই প্রথমবার সাম্পান রেস্টুরেন্টে এসে আমার এত ভালো লেগেছে। দেখুন রুফটপ কত সুন্দর। এরপরে বসলাম একটু, কারণ হচ্ছে এগুলো সব সাদা, মানে আমার কাছে খুবই ভালো লাগছে যে একটু বসি। যদিও রোদ ছিল, একটু গরম ছিল টুকটাক, তারপরেও বসলাম, খুবই ভালো লাগছিল। তো আপনারা আসলে অবশ্যই এখানে আসবেন, যারা Kishoreganj বাইরে থেকে আসবেন তারা মাস্ট বি সাম্পান রেস্টুরেন্টে আপনাদের ইনভাইটেশন রয়ে গেলো আমার পক্ষ থেকে। তাদের ডেকোরেশন, আশেপাশে এনভায়রনমেন্ট, মানুষ, স্টাফদের বিহেভিয়ার এক কথায় আমার কাছে অসাধারণ লেগেছে। তো এখানে বসলাম, এটা ছবি তোলার জন্য অ্যাকচুয়ালি এখানে স্পট করে রেখেছে এবং সুন্দর মেহেদি পাতা আছে। আমি চাচ্ছিলাম যে মেহেদি পাতার আড়াল থেকে আমার একটু ফটোগ্রাফি হোক, একটু ভিডিওগ্রাফি হোক। এই যে কত সুন্দর, দেখুন পিছনে দেখা যাচ্ছে জামিয়াতুল এমদাদিয়া, এরপরে হচ্ছে উকিলপাড়া।
ওই যে দূরে দেখা যাচ্ছে কলাপাড়া, কত সুন্দর! আমার কাছে এত ভালো লেগেছে, আপনাদেরকে কি বলবো, ও মাই গড। এর পূর্বে Kishoreganj শহরে কোথাও এত বড় বিল্ডিং হয়নি, এই প্রথম Kishoreganj শহরে এত বড় একটি বিল্ডিং হয়েছে। দেখুন কত সুন্দর। ও Kishoreganj শহর এত সুন্দর, এত সুন্দর, আমার পূর্বে জানা ছিল না। আমি যদি এখানে না যেতাম আমি জানতামই না যে Kishoreganj শহর এত সুন্দর, আমাদের প্রাণের শহর এত সুন্দর। তো আবার আমি যখন খালি হলো তখন আবার একটু ভিডিও নিচ্ছিলাম, কারণ তখন অনেক মানুষ ছিল। তো এখন খালি হয়েছে, তো আবার আমি একটু ভিডিও নিচ্ছি। নিচে হচ্ছে কার্পেট বিছানো ঘাসের। প্রথম দেখাতে মনে হবে যে এখানে হয়তো তারা ঘাস বিছিয়ে রেখেছে, আলটিমেট এটা ঘাস নয়, এটা হচ্ছে ঘাসের কার্পেট। I hope অনেকে জানেন, অনেকে বাসা বাড়িতে ইউজ করেন। নর্মালি যারা ছাদ বাগান করে তারা জানে যে কার্পেটগুলো ঘাসের মতো আর কি। পাশে আছে মেহেদি পাতা, বাঁশ পাতা, সত্যি খুবই সুন্দর, একদম টোটালি ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট। তো এখন চলে গেলাম খাওয়ার জন্য। তো খাওয়ার জন্য সুন্দর একটি কর্নার তারা সেট করেছে, এখানে এসি আছে। আপনারা চাইলে যখন ক্লান্ত হয়ে যাবে রুফটপে তখন আপনারা এইখানে বসতে পারেন। এসি সুন্দর বাতাস খেয়ে খেয়ে আপনারা আপনাদের সুন্দর মনোমুগ্ধকর এবং রুচিসম্মত খাবার আপনারা অর্ডার করতে পারেন। তো আমি ফাইনালি অর্ডার করেছি কিছু খাবার। প্রথমে ছিল আমাদের একটি চাউমিন সেট মেনু এবং হচ্ছে ফ্রাইড রাইস। এই যে চাউমিনটা ছিল খুবই সুস্বাদু এবং সেট মেনুটাও ছিল খুবই সুস্বাদু। তাদের খাবারগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন আমরা খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। মানে খাবারগুলো খুবই মজা ছিল, একদম খুবই মুখরোচক খাবার ছিল। তো এটা হচ্ছে কাচের ভিতর দিয়ে আমাদের Kishoreganj শহর। মানে আমার কাছে বারবার ভালোই লাগছিল, আমাদের Kishoreganj শহরটা এত সুন্দর, আমি আগে জানি না। ও মাই গড, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এই হচ্ছে ফাইনালি আমাদের সাম্পান। এটা হচ্ছে সাম্পান। এই সাম্পানের উপরে ডিপেন্ড করে নাম রাখা হয়েছে রেস্টুরেন্টের নাম sampan restaurant. সবচেয়ে বেশি সাম্পান ইউজ করা হয় টেকনাফে, মেরিন ড্রাইভের এদিকে আর কি। আর আমাদের Kishoreganj শহরে ইউজ করা হয় নৌকা, ছোট ছোট নৌকাগুলো ইউজ করা হয়, ডিঙ্গি নৌকা যাকে বলে। তো এই সাম্পানের উপরে ডিপেন্ড করে নাম রাখা হয়েছে sampan restaurant. আপনারা যারা কখনো Kishoreganj আসবেন তাদেরকে অবশ্যই সাম্পান রেস্টুরেন্টে আমার পক্ষ থেকে ইনভাইটেশন রয়ে গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাস্টে আমি খাওয়া দাওয়ার পরে চলে যাচ্ছি বাসায়। Thank you so much everyone.